যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে ও তরুণদের খেলায় মনোনিবেশ করতে শেরপুরের নালিতাবাড়িতে মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপির পৃষ্ঠপোষকতায় মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে নালিতাবাড়ী উপজেলার পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় প্রীতি ফুটবল ম্যাচ। জমজমাট এই প্রীতি ফুটবল ম্যাচে অংশ নেয় নালিতাবাড়ী পৌরসভা বনাম আদর্শ ক্লাব নালিতাবাড়ী। টান টান উত্তেজনাপূর্ণ এ খেলায় 2-1 গোলে জয়লাভ করে নালিতাবাড়ী পৌরসভা। খেলায় সেরা খেলোয়াড় হওয়ায় ম্যান অব the match নির্বাচিত হয়েছেন রুবায়েত হাসান সাকব। মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর 2 নকলা নালিতাবাড়ী আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি। প্রীতি ফুটবল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী নালিতাবাড়ী উপজেলার প্রচার বিভাগের সেক্রেটারি আরিফ রব্বানী, বিশিষ্ট শিল্পপতি হাজী মোহাম্মদ ফরহাদ হোসেন, জামায়াত ইসলামী নয়াবিল ইউনিয়ন সভাপতি Khurshed Alam, secretary doctor Joynal Abedin, Marichpuran union secretary Samiul Islam, Nonni union secretary Hafez Ariful Islam, পরিবেশক ও ব্যবসায়ী সমিতির সভাপতি জাহিদ হাসান, পোড়াগাঁও ইউনিয়ন জামায়াতের সভাপতি ইঞ্জিনিয়ার খালিদ সাইফুল্লাহ প্রমুখ। উজ্জ্বল, GLOBAL NEWS Bangla.
Oh shot, very nice. কি যে করে না গোলাম কিবরিয়া ভাই। ও শট, দারুণ শট। ও বলি অন্য।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ি রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ি রেন্ট কার।